আপনার যদি normal delivery করানোর ইচ্ছা থাকে এবং গর্ভাবস্থায় আপনি তার জন্য চেষ্টা না করেন, তবে বর্তমান সময় normal delivery করানোর ব্যাপারটা অনেকটাই কঠিন। খুব কম সংখ্যক মানুষেরই আজকাল স্বাভাবিকভাবে normal delivery হয়। তাই যদি কোনো মা চান যে তার normal delivery হোক, তবে অবশ্যই কিছু কাজ তাকে করতে হবে। নর্মাল ডেলিভারিতে সাহায্যকারী কিছু খাবার রয়েছে। আজকে আমরা তিনটি খাবার সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং সেগুলো খাওয়ার নিয়ম সম্পর্কেও আপনাদেরকে জানাবো। আপনি আজকে গর্ভাবস্থার যত মাসে বা যত সপ্তাহেই থেকে থাকুন না কেন, আপনি এই নিয়মে খাবারগুলো আজ থেকে খাওয়া শুরু করে দিন, গ্রহণ করা শুরু করে দিন। normal delivery আপনার হবেই। কোন সেই তিনটি খাবার, কিভাবে খাবেন, নর্মাল ডেলিভারির জন্য কোন কোন কাজগুলো করবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন, ভিডিওটি ডাউনলোড করে রাখুন যেন পরবর্তীতে খোঁজাখুঁজি করতে না হয়। ভিডিওটি বেশি বেশি মাত্রায় সকলের সাথে শেয়ার করে দিন। চলুন এবারে মূল ভিডিওতে পা রাখি। নর্মাল ডেলিভারির জন্য একজন মাকে শারীরিক ও মানসিক উভয়ভাবে প্রস্তুতি নিতে হবে। মানসিক প্রস্তুতির মধ্যে রয়েছে নর্মাল ডেলিভারির পেইন সম্পর্কে জানতে হবে, প্রসেস সম্পর্কে জানতে হবে এবং সেই অনুযায়ী নিজেকে প্রস্তুতি করিয়ে রাখতে হবে। নর্মাল ডেলিভারির ইচ্ছা যদি থাকে তবে অবশ্যই স্বল্প থেকে বিস্তর ব্যথা সহ্য করার মতো মানসিকতা থাকতে হবে। ব্যথা সহ্য করার মতো কোনো ক্ষমতাই যদি আপনার না থেকে থাকে, সেক্ষেত্রে সেই সাহসও যদি আপনার না হয়, নর্মাল ডেলিভারির ইচ্ছা আপনার পোষণ না করাই ভালো। কারণ ডেলিভারির ক্ষেত্রে যে অল্প বিস্তর ব্যথা হয় সেটি সহ্য করার পরেই আপনি normal delivery করতে পারবেন। আর তার জন্য আগে থেকে মানসিক প্রস্তুতি রাখাটা খুব বেশি জরুরি। যদিও আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি নর্মাল ডেলিভারির ব্যথা সহ্য করাটা যতটা কঠিন মনে হয় ততটা কঠিন না। আপনি চাইলে সময়ের সাথে সাথে এই ব্যথাকে সহ্য করে খুব স্বাভাবিকভাবে একটি বাচ্চাকে প্রসব করতে পারবেন। শারীরিক প্রস্তুতির মধ্যে আসি। শরীরে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু ডক্টর আগে থেকে জানিয়ে দেন তাদের normal delivery হবে না। যেমন মনে করুন তাদের পেটে দুটো বাচ্চা আছে কিংবা বাচ্চার প্লাসেন্টা ছেড়ে গিয়েছে, রক্তপাতের কোনো হিস্ট্রি আছে, বারবার মিসক্যারেজ হয়ে যায় কিংবা জল ভেঙে গিয়েছে, বাচ্চার আকার অনেক ছোট, বাচ্চার আকার অনেক বড়, মায়ের ওজন অতিরিক্ত বেশি, মায়ের ওজন অতিরিক্ত কম, মায়ের জরায়ুর রাস্তায় কোনো সমস্যা আছে, মায়ের জরায়ুর রাস্তা অতিরিক্ত চিপা বা বাচ্চার মাথা অতিরিক্ত বড়, মায়ের রক্তশূন্যতা রয়েছে কিংবা মায়ের প্রেশার রয়েছে, মায়ের ডায়াবেটিস রয়েছে।
এই ধরনের
জটিলতাগুলোর ক্ষেত্রে চিকিৎসকেরা নর্মাল ডেলিভারির জন্য রিস্ক নিতে চান না, কারণ এক্ষেত্রে মা ও বাচ্চা উভয়েরই জীবনের ঝুঁকি থেকে যায়। সেক্ষেত্রে সিজার করানোর সিদ্ধান্ত ছাড়া আসলে তেমন কোনো উপায় থাকে না। আবার পেটের ভেতরে বাচ্চার পজিশন যদি ঠিক না থাকে, অর্থাৎ সেফালিক পজিশনে না থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু normal delivery করানো সম্ভব হয় না। যদি আপনার এই সমস্যাগুলো না থেকে থাকে তবে আপনি নর্মাল ডেলিভারির জন্য মানসিক প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। হালকা বিস্তর এক্সারসাইজ বা এক্সারসাইজ না করতে পারলেও অন্ততপক্ষে তিরিশ মিনিট দৈনিক হাঁটবেন।
অতিরিক্ত শুয়ে বসে থাকবেন না, সংসারে স্বাভাবিক ভারী নয় এমন কাজগুলো করবেন, ওজনটাকে একটু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন, ভালো পুষ্টিকর খাবার খাবেন, নিয়মিত ভিটামিনের যে ওষুধগুলো আপনাকে দেয়া হয়েছে তা খাবেন, বাচ্চার নড়াচড়া ঠিকঠাকভাবে হচ্ছে কিনা তা খেয়াল রাখবেন, প্রয়োজনীয় নেটাল চেক আপ অর্থাৎ যখন যখন আপনাকে ডক্টরের কাছে যেতে বলা হয়েছে তখন যাবেন, যখন যখন আপনার ব্লাড প্রেশার, ডায়াবেটিস এবং আলট্রাসাউন্ড করতে বলা হয়েছে সবগুলো অবশ্যই করবেন। এতে করে normal delivery যে হবে সে ব্যাপারটি নিশ্চিত থাকা যাবে। এবারে বলছি খাবার খাদ্য। খাবার খাদ্য নিয়ে আমরা অনেক ভিডিওতে আলোচনা করেছি, কিভাবে পরিপূর্ণ একটি ডায়েট চার্ট মেনটেন করতে হবে তাও বলেছি। স্বাভাবিকভাবে আপনি যা খান তার চেয়ে একটু পরিমাণে বেশি খেতে পারেন, বেশি খাওয়ার দরকার নেই।
অনেক বেশি
ভাত বেশি খেলেই যে বাচ্চা ভালো থাকবে তেমন নয়। শর্করা জাতীয় খাবার কমিয়ে আমিষের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন, মাছ মাংস বেশি করে খেতে পারেন, দৈনিক দুটো করে ডিম, এক গ্লাস দুধ, এক মুঠো বাদাম, এগুলো আপনার পুষ্টির চাহিদা পূরণ করার জন্য যথেষ্ট। নিয়মিত এক বাটি দই বা সপ্তাহে দুই দিন এক বাটি করে দই, পাশাপাশি ঘন ডাল, এগুলো আপনার স্বাস্থ্যের জন্য উপকারী। তবে যে তিনটি খাবার খাদ্য তালিকায় রাখতে হবে তার মধ্যে একটি খাবার হচ্ছে খেজুর। খেজুর ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম এবং আয়রনের দুর্দান্ত উৎস। আপনি যদি প্রথম স্টেপেই ফেল করে যান তবে normal delivery হবেই না। অর্থাৎ যদি আপনার শরীরে নর্মাল ডেলিভারির জন্য শক্তি না থাকে, আপনার ও আপনার বাচ্চার ওজন একটি আদর্শ মাত্রায় না থেকে থাকে, তবে আপনি normal delivery করাতে পারবেন না। বাচ্চার ওজন পেটের মধ্যে আড়াই কেজি থেকে চার কেজির মধ্যে হতে হয়। এর জন্য অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, আয়রন এগুলো আপনার শরীরে থাকতে হবে। খেজুর আপনাকে সেই ভিটামিন ও আয়রনগুলো প্রদান করতে সাহায্য করবে।
সাহায্য।
খেজুর প্রচুর এনার্জিদায়ক একটি খাবার, পাশাপাশি হিমোগ্লোবিন বাড়াতে খুবই সাহায্য করে। গর্ভবতী মা ও শিশুর যে সমস্ত চাহিদাগুলো রয়েছে যা পূরণ হচ্ছে না তা পূরণ করে দেবে। আপনি গর্ভাবস্থার যে পর্যায়ে থাকুন, এটি আপনি গর্ভাবস্থার শুরুর দিন থেকেই শুরু করতে পারেন, অর্থাৎ মোটামুটিভাবে ষষ্ঠ মাস পর্যন্ত রোজ আপনি তিনটি করে খেজুর খেতে পারেন। সপ্তম মাস থেকে নবম মাসের মধ্যে থাকলে রোজ ছটি করে খেজুর খাবেন। কিন্তু যদি আপনার ডায়াবেটিস থেকে থাকে সেক্ষেত্রে আপনি এই ধরনের পাকা খেজুর খাবেন না, আপনি শুকনো খুরমা খেজুর খেতে পারেন। সেটিও জলে ভিজিয়ে খেতে হবে। সারা রাত জলে ভিজিয়ে রেখে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে জলটি ফেলে দিয়ে শুধুমাত্র খুরমা খেজুর খেতে হবে, দুটো চিবিয়ে খেতে হবে, দুটোর বেশি খাওয়া যাবে না। দ্বিতীয় যে খাবারটি আপনাকে নর্মাল ডেলিভারিতে প্রচুর সাহায্য করবে, আপনার ও আপনার বাচ্চার ওজনকে সঠিক মাত্রায় আনবে এবং ক্যালসিয়ামের অভাব দূর করবে, বাচ্চার হাড় ও দাঁত গঠন করবে ও মজবুত করবে। এর জন্য আপনাকে অবশ্যই নিয়মিত এক গ্লাস কুসুম গরম দুধের মধ্যে এক চা চামচ পরিমাণে খাঁটি গাওয়া ঘি মিশিয়ে খেতে হবে। কিন্তু যদি আপনি হাই প্রেশারের রোগী হয়ে থাকেন, হাই কোলেস্টেরলের রোগী, হার্টের কোনো সমস্যা থেকে থাকে, দুধ খাওয়া আপনার জন্য বারণ থেকে থাকে, অর্থাৎ ল্যাকটোজ ইনটলারেন্স আপনার মাঝে থেকে থাকে, সেক্ষেত্রে আপনি এটি খেতে পারবেন না।
যাদের এই জাতীয় কোনো সমস্যা নেই তারা দুধ ও ঘি অবশ্যই সপ্তম মাস থেকে নবম মাস পর্যন্ত নিয়মিত খাবেন। যদি সপ্তম মাস থেকেও খেতে না পারেন তবে গর্ভাবস্থার শেষ মাস অর্থাৎ নবম মাসে অবশ্যই খাবেন। প্রাচীন ধারণা থেকে উঠে এসেছে গর্ভাবস্থার শেষ মাসে যদি কোনো মা দুধ ও ঘি খান তবে তার জরায়ু অনেক শক্তিশালী হয়, জরায়ু পিচ্ছিল হয় এবং বাচ্চা বেরিয়ে আসতে সুবিধা হয়। নর্মাল ডেলিভারির জন্য যে শক্তি মায়ের প্রয়োজন, যে প্রেশার মায়ের দেওয়া দরকার, তা তিনি পেতে পারেন দুধ ও ঘিয়ের সাহায্যে। যদি ঘি খাওয়া সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন অন্ততপক্ষে এক গ্লাস করে ফুল ক্রিম মিল্ক খেতে। তৃতীয় এবং সর্বশেষ যে খাবারটি খাওয়ার জন্য আমরা আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনার normal delivery করানোর ইচ্ছা থেকে থাকে, সেটি হচ্ছে পাকা কলা। দেশীয় পাকা কলা খেলে ভালো হয়। আপনি গর্ভাবস্থার শুরুর দিন থেকেই যে আপনাকে দুটো করে ফল নিয়মিত খেতে হবে, তার মধ্যে একটি ফল কলা রাখতে পারেন। ছোট সাইজের কলা হলে তিনটি, অর্থাৎ একেবারে ছোট ছোট সাইজের কলা হলে তিনটি, মাঝারি সাইজের কলা হলে দুটি, বড় সাইজের বা মোটা ধরনের কলা হলে একটি। নিয়মিত অবশ্যই কলা খাবেন। এতে iron, calcium, magnesium, potassium, phosphorus সব কিছুই আপনার দেহে একটি ব্যালেন্সে প্রবেশ করবে। এটিও আপনাকে প্রচুর এনার্জি দেবে, রক্ত উৎপাদিত করতে সাহায্য করবে, বাচ্চার পুষ্টির চাহিদা পূরণ করবে, আপনাকে ও বাচ্চাকে একটি নির্দিষ্ট ওয়েটে নিয়ে আসবে এবং নর্মাল ডেলিভারিতে দারুণভাবে সাহায্য করবে। নিয়মিত একটি পাকা কলা খাওয়া গর্ভবতী মহিলাদেরকে হাই প্রেশারের সমস্যা থেকেও দূরে রাখতে সাহায্য করে থাকে। তাই যাদের হাই প্রেশারের সমস্যা আছে তারা কলা খাবেন, কিন্তু যদি কারোর ডায়াবেটিসের সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে তারা দিনে যে কোনো একটি ফলই খেতে পারেন। যদি একটি কলা খেয়ে ফেলেন অন্য কোনো ফল কিন্তু খেতে পারবেন না, বা চিকিৎসকের পরামর্শ নিয়ে কি খাবেন কি খাবেন না ডায়াবেটিস রোগীরা তা একটু নির্ধারণ করে নেবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি মাত্রায় সকলের সাথে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.